10 ঘন্টায় 4.5 কেজি ওজন কমাতে হবে। প্রথমেই আপনার মাথায় একটা কথাই আসবে, অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছেন কুস্তিগীর aman sehrawat. পুরুষদের 57 কেজির ফ্রিস্টাইল কুস্তিতে ব্রোঞ্জের লড়াই ছিল তার। কিন্তু ম্যাচের আগে তার ওজন বেড়ে গিয়ে হয় 61.5 কেজি, অর্থাৎ 4.5 কেজি বেশি। মাত্র 10 ঘন্টায় সেই বাড়তি ওজন কমিয়ে ম্যাটে নেমেছিলেন তিনি। শুধু তাই নয়, অলিম্পিকে প্রথম কুস্তিতে পদক এনে দিয়েছেন দেশকে। কিন্তু এই বাড়তি ওজন কমাতে কম পরিশ্রম করতে হয়নি আমানকে। এত কম সময়ে ওজন কমাতে কি কি করেছিলেন ভারতীয় অ্যাথলিট, জেনে নিন। দুই কোচের সঙ্গে 1.5 ঘন্টার ম্যাট সেশন দিয়ে শুরু হয় আমানের মিশন। ম্যাটের পর হয় 1 ঘন্টা হট বাথ সেশন। মধ্যরাতে ট্রেডমিলে 1 ঘন্টা দৌড়েছেন তিনি। মাঝে আধ ঘন্টা ছিল বিরতি। বিরতির পর 5 মিনিট করে সাউনা বাথের 5টি সেশন দেওয়া হয়। ততক্ষণে প্রায় 3.5 কেজির বেশি ওজন কমিয়ে ফেলেছিলেন আমান। বাকি ছিল প্রায় 900 গ্রাম মতো ওজন কমানোর। তারপর শুরু হয় তার মাসাজ, হালকা জগিং সেশন এবং 15 মিনিট দৌড়ানো। ভোর 4:30 নাগাদ আমানের ওজন কমে হয় তখন 56.9 কেজি। স্বস্তির নিঃশ্বাস ফেলেন টিম ম্যানেজমেন্ট। তবে জানেন কি, ওজন কমানোর জন্য সারা রাত ঘুমাননি আমান। কি কি খেয়েছিলেন সেই 10 ঘন্টা? শুধু লেবু এবং মধু দিয়ে ঈষদুষ্ণ জল আর কফি। সামনেই পুজো, অনেকেই চাইবেন দ্রুত ওজন কমাতে, আর সেক্ষেত্রে আমানের এই ওজন কমানোর মিশনকে অনুসরণ করতে চাইবেন অনেকেই। তবে প্রত্যেকের শরীরের ধরন কিন্তু আলাদা, তাই সেই অনুযায়ী ব্যায়াম, খাদ্যাভ্যাসও আলাদা হয়। সারা রাত না ঘুমিয়ে কফি, লেবু জল খেয়ে ট্রেডমিলে 1 ঘন্টা দৌড়ে হয়তো আপনার হিতে বিপরীত হতে পারে। তাই এসব ক্ষেত্রে সবসময় চিকিৎসক বা পুষ্টিবিদদের পরামর্শ নিতে হবে।